এই মেয়ে, এদিকে এসো।
জি।
তুমি কার মেয়ে?
জি মানে আমি ডাক্তার মতিনের মেয়ে।
মিথ্যে কথা, তুমি একজন খুনি রিক্সাওয়ালার মেয়ে। ডাক্তারের মিথ্যে পিতৃ পরিচয় দিয়ে তুমি আর তোমার ওই খুনি বাপ দুজনে মিলে আমার সমস্ত সম্পত্তি আর আমার একমাত্র ছেলেকে রাজ করতে চাও।
এসব কি বলছেন আপনি?
ড্যাডি, কি সব আবল তাবল বকছো? এভাবে ওকে অপমান করার কোনো অধিকার তোমার নেই,
অপমান! যার মান নেই তার আবার অপমান। আমার কথা বিশ্বাস না হলে ফুপুকে জিজ্ঞেস করো।
কোনো প্রয়োজন নেই। সোনিয়া যদি খুনি রিক্সাওয়ালার মেয়ে হয়ে থাকে তাতে আমার কোনো কিছু যায় আসে না। নাই বা থাকলো সামাজিক সাইনবোর্ড, খানদানি খেতাব। ও তো আমাদের মতো রক্তে মাংসে করা মানুষ। ড্যাডি, তুমি তো একজন নাম করে ব্যারিস্টার, কোর্টে দাঁড়িয়ে মিথ্যেকে সত্য বানাও, সত্যকে মিথ্যে প্রমাণ করো। ড্যাডি, জীবনের এজলাসে দাঁড়িয়ে তুমি কি প্রমাণ করতে পারবে ওর আর আমার রক্তের পার্থক্য? প্রমাণ করো ড্যাডি, প্রমাণ করো। এই রক্তের রং হলুদ, কালো না নীল? প্রমাণ করো কি পার্থক্য আছে ওর আর আমার রক্তে। ড্যাডি, আভিজাত্য বংশ পরিচয়, সামাজিক মর্যাদা দিয়ে কাউকে বিচার করা যায় না। জাত পাত, উঁচু নিচু ভেদাভেদ অর্থহীন। মানুষের সবচেয়ে বড় পরিচয় সে মানুষ।
সস্তা স্লোগান দিয়ে বাহবা কুড়ানো যায়, কিন্তু বাস্তবে এসবের কোনো মূল্য নেই। সব জেনে শুনে ওই মেয়েকে আমরা আর গ্রহণ করতে পারি না।
সেটা তোমার সিদ্ধান্ত। রিক্সাওয়ালার মেয়ে সোনিয়ার কোনো মূল্য তোমার কাছে না থাকতে পারে, কিন্তু সোনিয়া আমার জীবন, সোনিয়া আমার বিশ্বাস, সোনিয়া আমার ভালোবাসা।
আরে
হ্যাঁ, কোনো কিছুর বিনিময় ওকে আমি ত্যাগ করতে পারবো না।
তাহলে আমি আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির থেকে তোমাকে বঞ্চিত করব।
তোমার সম্পদের চেয়ে সোনিয়া আমার কাছে অনেক প্রিয়, অনেক বেশি মূল্যবান, অনেক বেশি। হ্যাঁ, সোনিয়া, সোনিয়া!
নাদিম, যাস নে বাবা, যাস নে।